চিকেন ফ্রাই 20 টাকা, এগুলো আবার মরা মুরগি নাকি?
এখানে 13 বছর, 13 বছর কি মরা মুরগি বেচা যায়? মার্কেট কমিটির মালিকরা কানা, এই মার্কেটের হাজি সাহেবরা কানা। 80% কাস্টমার ছাত্র আর এলাকাবাসী।
এত পরিমাণে ক্রাউড, আমি যে পয়সা রিভিউ দিব এই অপশন নাই।
একটা কাঠি কাবাব রাইস 60 টাকা, এটা 50 টাকা।
তো ভাই অনেক তো মিজান মিজান করতে করতে ঘুম হারাম করে ফেলছেন, বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন এক ফুড কার্টের সন্ধান দিব যেখানে আপনি মাত্র 10 টাকায় খিচুড়ি পাবেন, 20 টাকায় পোলাও পাবেন। শুধুমাত্র যে খিচুড়ি পোলাও পাবেন ঠিক তা না, তার সাথে আপনি মাত্র 20 টাকায় চিকেন ফ্রাই পাবেন, 30 টাকায় মুগলাই পাবেন, লুচি পাবেন, ভাই আরও অনেক কিছু পাওয়া যায়। সো অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। চাচা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
চাচা আপনি নাকি কম খরচে খাবার বিক্রি করতেছেন?
হ্যাঁ, বিক্রি করি।
10 টাকা নাকি খিচুড়ি বিক্রি করেন?
10 টাকা খিচুড়ি বিক্রি করি, 10 টাকা সিদ্ধ ডিম বিক্রি করি, 20 টাকা চিকেন বিক্রি করি।
একটা একটা করে দেখান তো, এটা কি?
এটা ডিম পোলাও 40 টাকা, 40 টাকা।
ডিম পোলাও 40 টাকা। আর খিচুড়িটা দেখান তো, 10 টাকা খিচুড়ি কেমনে দিচ্ছেন আমি একটু দেখি।
এই যে আপনার 10 টাকার খিচুড়ি।
10 টাকার খিচুড়ি এটা না?
হ্যাঁ,
পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন। সাথে আর কি দিচ্ছেন এটা?
সাথে একটু মরিচ বাটা ভর্তা।
মরিচ বাটা ভর্তার জন্য 100 টাকা নেন নাকি আবার?
না না, ফ্রি ভর্তা অ্যাভেলেবেল ফ্রি, যে যত খাইতে পারে।
সম্পূর্ণ ফ্রি, যে যত খাইতে পারে। চাচা কেউ যদি পোলাও দিয়ে ভর্তা খেতে চায় তাহলে কত প্রাইস পড়বে?
30 টাকা এই যে এখানে আছে, এই যে আপনার ভর্তা পোলাও 30 টাকা।
ভর্তা পোলাও হচ্ছে 30 টাকা। তারপর এখানে কি দেখা যাচ্ছে, এগুলো কি চিকেন ফ্রাই নাকি?
এগুলো চিকেন ফ্রাই আছে 20 টাকা দামের।
চিকেন ফ্রাই 20 টাকা, এগুলো আবার মরা মুরগি নাকি?
এখানে 13 বছর, 13 বছর কি মরা মুরগি বেচা যায়?
এটা তো অবশ্যই না,
এক জায়গায় 13 বছর বেচা যায় মরা মুরগি? এই মার্কেট কমিটির মালিকরা কানা, এই মার্কেটের হাজি সাহেবরা কানা।
কখনোই না।
তোমরা কেমন প্রশ্ন করো আমাকে, এক জায়গায় 13 বছর দাঁড়ায় রয়েছি।
না আমি অবশ্য জানি, তারপরেও কাস্টমার।
তুমি জানো, আরো লোকের জানাও, যাচাই করতে কও, মিডিয়া লাগায় দাও। 13 বছর যদি এক জায়গায় দাঁড়ায় মরা মুরগি বেচা যায় তাহলে তো মনে করো লাকি লটারি।
না চাচা আপনি রাগ করেন না, আমি জাস্ট খালি
না না, রাগ করি নাই আমি, তুমি যেমন প্রশ্ন করছো আমি ওইভাবে উত্তর দিছি।
না, আসলে অনেক অডিয়েন্স জিজ্ঞেস করে তো।
এই চিকেনটার দাম 20 টাকা, শুধু চিকেনটার দাম, আর পোলাওটার দাম 30 টাকা। এক পিস চিকেন ফ্রাই একটা পোলাও 50 টাকা। এই দেখো কিছু নতুন প্যাকেজ দাম আছে 100 টাকা।
100 টাকার প্যাকেজ,
হ্যাঁ, এই যে এই প্যাকেজটাও 100 টাকা।
কোন প্যাকেজটা 100 টাকা? যেটা দুইটা কাঠি কাবাব,
এই যে দুইটা কাঠি কাবাব, আর একটা বড় ওয়ান টাইমের রাইস। আবার এটা 60 টাকা, একটা কাঠি কাবাব রাইস 60 টাকা, এটা 50 টাকা। এই যে দেখেন এটা 50 টাকা। এই যে এটা খান সাহেব নিল 50 টাকা।
এটা কি শুধুমাত্র খান সাহেবের জন্য 50 টাকা নাকি সবার জন্য 50 টাকা?
সবার জন্য, সবার জন্য। খান সাহেব প্রতিদিন হাতো নামটা মুখস্থ হয়ে গেছে গা।
সবার জন্য 50 টাকা। মাশাআল্লাহ, ভালো লাগলো এটা আমার। তো চাচা আপনি এত কম খরচে যে খাবারগুলো দেন, কিভাবে দেন এটা?
আল্লাহ চালায় বাপ। আমি 13 বছর ধরে লস দিই না, আমার কোনো জমিদারি নাই। আর আমি এই বয়সে চাকরি করলে কেউ আমার বেতন ওই হাইফাই দিব না। আমি সারাদিন পরিশ্রম করে 1000 টাকা রোজ পাই, এটা আমার কাছে আলহামদুলিল্লাহ।
তার মানে আপনার মেইন টার্গেট হচ্ছে
আমার 1000 টাকার টার্গেট, মাসে 30,000 টাকা, এটা আল্লাহ আমার দেয়। আর এই জন্য আমি অনেক খুশি, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আপনারাও ব্যবসা করেন, পাইবেন।
আপনি যে খিচুড়িগুলো বিক্রি করেন এগুলোর চাল কি মোটামুটি আল্লাহর রহমতে ভালো?
চিনি গুঁড়া চাল, চালের কোম্পানির নাম হলো শিহাব, বস্তার গায়ে লেখা আছে শিহাব চিনি গুঁড়া চাল।
ওই চিনি গুঁড়া চাল দিয়ে আপনি খিচুড়িটা রান্না করেন আর হচ্ছে পোলাও রান্না করেন।
জি, চালটা কিন্তু একটু ভাঙ্গা, আর পোলার চালটা এমনি ভালো।
পোলার চালটা অরিজিনাল পোলার চাল, কিন্তু কম দামি, 110 টাকা কেজি এটা চাল।
একদম হাই ফাই দেওয়া তো পসিবল না, যেহেতু রেট কম, পসিবল কম।
না, হাইফাই দিয়ে 30 টাকা বেচতে পারবেন না আপনি। এই দেখেন আপনি, এখানে একটা খাবার আছে, এই দেখেন একটা সাসলিক আর 4 পিস লুচি 50 টাকা।
মানে পুরো প্যাকেজের প্রাইস 50 টাকা।
পুরো এই প্লেটটার মূল্য 50 টাকা। একটা সাসলিক আছে, এই যে কাবাব, আবার 4 পিস লুচি আছে, এই দেন
কি বলেন, 4 পিস লুচির দামই তো 40 টাকা।
4 পিস লুচির দাম 40 টাকা অন্য জায়গায়, কিন্তু আমাদের এখানে পুরো প্যাকেজটা 50 টাকা।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো।
লুচি 5 টাকা, মোট 50 টাকা।
এই টোটাল 50 টাকা।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, ভালো লাগলো খুব। তো চাচা, আপনি যখন 13 বছর আগে ব্যবসাটা শুরু করেছিলেন তখন কিভাবে এই আইডিয়াটা আসলো আপনার?
যাইতে পারবো। আমি মুড়ি বিক্রি করতাম, পরে আমার এক ওস্তাদ আছে এই অর্থ এলাকার মাতবর, ওনার নাম হলো হাজি বধু মাতবর। উনি আমার এই কাজগুলো শিখাইছে, উনি আমার বড় ওস্তাদ। আমার এগুলো যা শিখছি আমি ওনার থেকে শিখছি। প্রতিদিন কিন্তু রিক্সা দিয়ে বাইরের মানুষ এখানে খাইতে আসে না, আমার এলাকাবাসী বেশি খায়। এজন্য আমার মনে বল অনেক যে আমার এলাকাবাসী তো আমার থেকে নেয়, খায়, এই জন্য আমি ওই পরিমাণই বানাই।
ম্যাক্সিমাম কাস্টমার তাহলে এলাকাবাসী।
80% কাস্টমার ছাত্র আর এলাকাবাসী, 20% বাইরে থেকে আসে। কারণ আমি 13 বছর ধরে তো দোকান করি, 13 বছর আগে আমার এলাকাবাসী বেশি খাইছে, অনেক ইদানিং নতুন করে বাইরের লোক আসে।
ডেলি আপনার কয়টা খিচুড়ি বিক্রি হয়?
আমার কমসে কম এক বস্তা পোলার চাল লাগে প্রতিদিন, এভরিডে এক বস্তা।
প্রত্যেক দিন?
হ্যাঁ, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন এক বস্তা
এই যে মালানা 9 পিস 9 প্যাকেট খাবার নিতেছে, করতেইছে আমি জানি না আপনি ভালো না খারাপ, ওনার সাথে কথা বলতে পারেন।
না, এখানে যাত্রাবাড়ি যদি আসি তাহলে প্রায় সময় চাচার দোকানে আসি, কারণ হচ্ছে এখানের যে মালগুলো আছে অনেক ভালো, দাম কম। অন্য অন্য যদি আপনি এগুলো খাইতে চান নিম্নে 100 টাকা, কিন্তু এখানে যদি আসি তাহলে 50 টাকা। তাহলে কোনো সময় যদি যাত্রাবাড়ি আসা পরে তাহলে চাচার দোকানের মধ্যে আমরা মানে খাওয়া দাওয়া করি।
এটা কি ডিম ভর্তা চিকেন কি দেখাইবো?
আমি আসছি, সাথে আমার ছাত্র ভাই স্যার আসছে। আমরা আজকে পার্সেল করে আমাদের ভাইদের জন্য নিয়ে যাইতেছি।
এই দেখেন, এই খাবারটা 50 টাকা, 50।
প্রায় পার্সেল আমরা 9টা অর্ডার দিয়েছি।
9টা পার্সেল নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এর আগে কি খাবার ট্রাই করছেন তো না?
হ্যাঁ, অনেকবার মানে ট্রাই করেছি, কেন খাবারের মান খুব ভালো।
খাবারের টেস্ট কেমন? রেটিং কত দিবেন? 10-এর মধ্যে কত দিবেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, 10-এ 10, 10-এ 10।
10-এ কত দিবেন? 10-এ 10। মাশাল্লাহ মাশাল্লাহ। চাচা, মুগলাই তো সাধারণত বাইরে খাইলে 50-60 টাকা লাগেই, আপনি মুগলাই কত করে বিক্রি করেন?
জি, আমি একটা ডিম দিয়ে একটা মুগলাই বিক্রি করি 30 টাকা।
এটা কেমনে পসিবল?
আমার একমাত্র আল্লাহ চালায় ভাই, মিথ্যা কথা বলুন না।
ফুটপাতে যে বিক্রি করতেছেন পুলিশের সমস্যা টমস্যা করে না?
কোনো পুলিশ নাই, কোনো চাঁদাবাজ নাই, কোনো কিচ্ছু নাই। একটা লাইট বিল দেই 20 টাকা, আর সারাদিন পানি খরচ করি এটা দেই 20 টাকায়, 40 টাকা আমার লাগে।
ভাইজান কি পার্সেল নিতে আসছেন?
জি ভাই, পার্সোনালি আসছি।
এর আগে কি সেলিম চাচার খাবার খাওয়া হয়েছে?
জি ভাই, আমি রেগুলার কাস্টমার ওনার ভাই।
Regular customer.
জি ভাই,
খাবারের টেস্ট কেমন কেমন লাগে আপনার কাছে?
খাবারের টেস্ট অনেক ভালো ভাই, মান অনেক ভালো, অল্প টাকাতে মানে ভালো খাবার ভাই পাচ্ছি জি ভাই আমরা।
স্পেশালি স্টুডেন্টদের জন্য অনেক বেনিফিশিয়াল এটা।
অনেক সুবিধা। জি ভাই, হ্যাঁ, 30 টাকা
তো খাবার রেটিং আপনি কত দিবেন 10-এর মধ্যে? এটা
10-এর ভাই 9 দিতে পারে।
10-এ 9।
জি ভাই।
যাক মাশাল্লাহ। এটা কি নতুন ট্যাগ নেমে গেল না?
এটা হলো আপনার 2 নম্বর পাতিল। আরেকটাই 9টার পর, রাত 9টার পর, 9টা থেকে 11টা,
টোটাল কয়টা পাতিল যায়? টোটাল পাতিল যায় কয়টা?
টোটাল 3 পাতিল, এক বস্তা চাল 15-17 কেজি করে। আপনার 3 পোলাওটা বেশি চলে, সবচাইতে বেশি চলে পোলাও।
কোনটা বেশি চলে আপনার এখানে, পোলাও নাকি খিচুড়ি? অস্থির একটা গ্রান অলরেডি আমি পাচ্ছি, ভালো গ্রান পাচ্ছি অলরেডি। কারো কাছে যদি টাকা সমস্যা থাকে তাহলে আপনি ফ্রি খাওয়ান নাকি?
এটা আল্লাহর রহমতে আমরা চেষ্টা করি।
এটা বলা যাবে না মুখে, খাওয়াই কিনা এটা আল্লাহ দেখে। এই দেখেন সবচেয়ে বেশি চলে এইটা, প্রতিদিন 200 প্লেট চলে। এই দেন এটা 200 প্লেট চলে, একটা কাঠি, একটা ডিম, একটা রাইস।
এটার প্রাইস কত?
70 টাকা, 70।
এটা সবথেকে বেশি চলে, মোস্ট সেলিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, সবচেয়ে বেশি চলে।
তো চাচা অনেক তো কথা হলো, আপনার এখানে আসার জন্য সহজ একটা ঠিকানা বলে দেন,
যাত্রাবাড়ি কুতুবখালী খালপাড় বড় মাদ্রাসার গেট, এটা সবচেয়ে বড় মাদ্রাসা। এখানে আল্লাহর ওলি এত বড় মাদ্রাসা করছে, আমি আর কোথাও দেখিনি এত বড় মাদ্রাসা।
যে কারো জিজ্ঞেস করলেই বলে দিবে।
হ্যাঁ, বড় মাদ্রাসার কথা জিজ্ঞেস করার সাথে সাথে পাইয়ে দিবেন।
সেলিম চাচার খিচুড়ি ঘর বললেই হবে, এক নামে চিনে সবাই।
জি, বিকাল 4টা থেকে রাত 11টা ডেলি বসি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এটা? ডেলি বসেন তো না?
তবে শরীর স্বাস্থ্য ভালো খারাপ এটা আল্লাহর হাতে। যদি শরীর খারাপ থাকে মাঝে মধ্যে আসি না।
অলরাইট, তো বস এখন খাবার ট্রাই করা বলা, এত পরিমাণে ক্রাউড, আমি যে বসে রিভিউ দিব এই অপশন নাই, তার জন্য আমার বাইকের এখানে নিয়ে আসছি, একটা একটা করে রিভিউ দিই। এই যে টোটাল খিচুড়িটা দেখতে পাচ্ছেন এর প্রাইস হচ্ছে 10 টাকা। আর এই যে চিকেন ফ্রাই দেখতে পাচ্ছেন এর প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা। তারপরে এই যে ডাল প্লাস ভর্তা টাইপের দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রি, টোটালি ফ্রি। তো টোটাল এই প্যাকেজের প্রাইস পড়লো মাত্র 30 টাকা। 30 টাকা হিসেবে কিন্তু ওর্থ ইট মানে বললে ভুল হবে, ওর্থ ইটের উপর যদি কিছু থাকে সেটা। তো এখন খিচুড়িটা ট্রাই করা পালা, আমি ভর্তার সাথে ভালোভাবে খিচুড়িটা মিক্সড করে নেই। তো খিচুড়িটা নর্মালি একটা বাইট দেওয়া যাক, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। ভাই 10 টাকার খিচুড়ি টেস্ট কিন্তু খারাপ না, টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো, বাট একটু স্পাইসি। এই খিচুড়ির মধ্যে আপনি শুকনো মরিচের একটা ডিফারেন্ট একটা স্পাইক পাবেন। টেস্ট ভাই ভালো, বাট এখানকার যে রাইসটা একটু ছোটো ছোটো রাইস, এটা আপনাকে একটু ভাই বুঝতে হবে। 10 টাকা ভাই, 10 টাকা তো আপনাকে হাই কোয়ালিটির রাইস দেওয়া পসিবল না। তো ভাই এটা স্টুডেন্টদের জন্য ভালো একটা ডিল, মোটামুটি এই প্যাকেজটা যদি নেয় তাহলে তার ডিনার কমপ্লিট হয়ে যাবে। আর এই যে চিকেন ফ্রাইটা দেখতে পাচ্ছেন এটা আমি হাত দিয়ে ভেঙে দেখাই। তো এই যে আপনারা চিকেনের ভিতর অংশটা দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভালো কুক হয়েছে। তো এটা যদি আপনি মনে করেন যে রেস্টুরেন্ট স্টাইল চিকেন ফ্রাই, ঠিক তা না, এটা হচ্ছে বাসাবাড়ির যে চিকেন ফ্রাই, টোটাল এখানকার খাবারটাই আপনি বাসাবাড়ির একটা ফিল পাবেন। তো আমি এই চিকেন ফ্রাইটা সম্পূর্ণ বাইট দিয়ে দেখি কি অবস্থা। চিকেন ফ্রাইয়ের টেস্ট একদম ওকে, বাট আর একটু যদি কুক হইতো আরও ভালো লাগতো। আর স্পাইস লেভেল মোটামুটি মিডিয়াম, খুবই জোস। আর আপনি এটাতে পুরোপুরি বাসাবাড়ির ফিল পাবেন, আমি তো আগেই বললাম। তো ভাই এই প্যাকেজের রেটিং আমি দিব হচ্ছে 10-এ 10, 100-তে 100। এটা ভাই 100-র নিচে বা 10-এর নিচে দেওয়া মোটেও সম্ভব না। এবার আমি ট্রাই করবো হচ্ছে পোলাও। এই পোলাওর প্রাইস হচ্ছে টোটাল 50 টাকা। আপনি জাস্ট রাইসটা দেখেন, ফুল রাইসের প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা। তো চিকেন ফ্রাইটা এক সাইডে রেখে আমি আপনাদেরকে যদি রাইসগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন রাইসগুলো খুবই জর্জরে, খুবই জর্জরে। আমার কাছে খিচুড়ি রাইসের থেকে এই রাইসটা ভালো লাগতেছে আরও বেশি। দুইটা তো সেম রাইস ইউজ করছে, বাট পোলাও তো একটু জর্জরা বেশি হয়। আর যেহেতু এটা ল্যাটকা খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি তো দেখা যায় চালটা মানে একদম ভেঙে ভেঙে গেছে আরও বেশি, বাট এই রাইসটা মোটামুটি ঠিকঠাক লাগতেছে আর গ্রান অস্থির। তো হালকা আমি শুধুমাত্র রাইসটা খেয়ে দেখি কি অবস্থা।
অনেক ফ্লেভারফুল একটা রাইস, আর অনেক লাইট, তেমন একটা স্পাইস দেওয়া নাই, মোটামুটি স্পাইস। আর এখানে যদি আপনি ভাই খাইতে আসেন, আপনাকে অবশ্যই একটু চিন্তা করে আসতে হবে হাইজিনের ব্যাপারটা, কারণ ভাই ফুটপাতে যদি আপনি হাই লেভেলের হাইজিন চান তাহলে তো পসিবল না। আপনি সবার সাথে বসে খাবেন, আড্ডা দিবেন আর খাবেন, মোটামুটি আপনার রাতের ডিনার কমপ্লিট হয়ে যাবে, মজাই লাগবে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো এই যে চিকেন ফ্রাইটা দেখতে পাচ্ছেন, এই চিকেন ফ্রাইয়ের সাথে আমি এখন পোলাওটা খেয়ে দেখবো কি অবস্থা। তো খানিকটা ভর্তা, চিকেন ফ্রাই এবং রাইস ভালোভাবে মিশিয়ে ওই জায়গায় একটা অস্থির বাইট। ভাই আমার কাছে অনেস্টলি খিচুড়ি থেকে পোলাওটা ভালো লাগতেছে। ভাই পোলাওর কথা কি বলবো, আপনি এই পোলাওটা খেলে এরকম একটা ফিল পাবেন, মোটামুটি ভালো একটা রেস্টুরেন্টে খাইতেছেন। পোলাওটা আসলে জোস। আর পোলাওর মধ্যে হালকা হালকা আপনি চিকেনের অংশ পাবেন, ছোট ছোট হালকা হালকা পাওয়া যায়, জাস্ট লাইক কিমা বিরিয়ানির একটা ফিল পাওয়া যায়। তো এই পোলাওটা আমি আরও 1.5 বছর আগে খাইছি, ট্রাই করছি, ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা হয়তো দেখতে পারবেন। তখন যে টেস্টটা পাইছিলাম ঠিক সেম টেস্টটা এখনও আছে। আর প্রাইসও কিন্তু উনি আরও কমাইছে, সব কিছুর দাম কিন্তু অলরেডি বাড়ছে, বাট উনি কিন্তু প্রাইস আরও কমাইছে। তখন 10 টাকায় কোনো প্রকার খাবার বিক্রি করতো না, 20 টাকা বিক্রি করতো, বাট এখন কিন্তু 10 টাকায় বিক্রি করতেছে। আর এটা রেটিং আমি দিব ভাই 100-তে 200, কারণ 100-তে 100 দেওয়া যায় না, 100-তে এটা 200 দিতে হবে, কারণ এরকম কম প্রাইসে খাবার বিক্রি করা কিন্তু আসলে দমের একটা ব্যাপার, এই দম সবার থাকে না। তবে এখানকার ঠিকানা তো আপনাদেরকে অলরেডি জানানো হয়েছে। তো এই ছিল আজকে ভিডিও, নেক্সট কি নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। This is J over and out.